রমজানের প্রস্তুতি, প্রতিটি কাজের জন্য আমাদের প্রস্তুতি হওয়া চাই। যেই কাজের ভিতরে প্রস্তুতি নাই, সেই কাজের ভিতরে কোনো সফলতা নেই। যেই কাজের ভিতরে প্রস্তুতি যত বেশি হবে, ওই কাজের ভিতরে সফলতা তত বেশি হবে। যেমন উদাহরণ দেই, আমরা যারা গ্রামে গঞ্জে থাকি, যখন ধান আবাদ করা হয়, চাউল যখন আবাদ করা হয়, এই চাউল হওয়ার জন্য শর্ত হলো ওই জমিনটাকে ধান হওয়ার জন্য প্রস্তুতি উপযোগী করে তোলা। আমি যেই জমিনের ভিতরে ধান রোপণ করব, বীজ রোপণ করব, শুধু সেখানে রোপণ করলেই হবে না, কি করতে হবে? যে রোপণ করার আগে ওই জমিটা আমাদের ওই রকম ভাবে প্রস্তুতি করা চাই। জমি যেরকম, যার জমি যত বেশি প্রস্তুতি হবে, যত ভালো হবে, তার ধান, তার ফসল তত বেশি ভালো হবে। তাহলে বোঝা গেল কি, যে ফল আমরা যদি খাইতে চাই, আমরা যদি ফল আমাদের ঘরের ভিতরে যদি উঠাইতে চাই, উঠানোর আগের শর্ত হলো জমিনটাকে ভালো করে প্রস্তুতি গ্রহণ করা, উপযোগী করে তোলা। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিতে যাচ্ছেন, আমরাও পেতে যাচ্ছি রমজান মাস। এই রমজান মাসটা হলো বান্দা রজব এবং শাবানে, রজব মাস বান্দা শুধু জমিনটাকে শুধু প্রস্তুতি গ্রহণ করবে, আর শাবান মাস বান্দা শুধু এই জমিনের ভিতরে বীজ বপন করবে। তাহলে রমজানের আগে 2 মাস, এক মাস কি করবে? জমিনটাকে পরিচালনা করবে ভালোভাবে, যতটুকু সার দেওয়ার প্রয়োজন, আগাছা পরিষ্কার করার প্রয়োজন, যত সুন্দর করার প্রয়োজন রজব মাসে বান্দা করবে। এবং বীজ, এই বীজটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, শুধু বীজ যেখানে সেখানে ফালাইলে হবে না, এলো পাথারি ফালাইলে হবে না, হবে সেটা সৌন্দর্য হবে না। তো বীজটাও রোপণ করতে হবে সুন্দর অনুযায়ী, সুন্দর করে বীজটা বপন করতে হবে। আমাদের ক্ষেত, আমাদের ফসল কি? আমাদের ক্ষেত হলো আমাদের কলব। এই কলব রজব মাসে যে যত বেশি পরিষ্কার করেছেন, এই কলবের ভিতরে রজব মাসে এবং শাবান মাসে এখন যে যত বেশি নেক আমল ঢুকাইতে পারবে, নেক আমল করতে পারবে, এইটার স্বাদ, এটার মজা, এটার ফল আল্লাহ তাআলা রমজান মাসে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে এটা চলতেছে শাবান মাস। শাবান শব্দের অর্থ হলো ছড়িয়ে পড়া, বিস্তৃত হওয়া। শাবান শব্দের অনেক অর্থ, এর ভিতরে গুরুত্বপূর্ণ বহন করে যে অর্থ সেটা হলো বিস্তৃত গ্রহণ করা, ছড়িয়ে পড়া। কি ছড়িয়ে পড়বে? আল্লাহ তাআলার রহমত এই শাবান মাসে ছড়িয়ে পড়ে। যে যত বেশি আল্লাহ তাআলার রহমত লুটিয়ে নিতে চায় সে যেন শাবান মাসে মহান আল্লাহ তাআলার হুকুমগুলি বেশি বেশি করে পালন করতে চায়। যে যত বেশি হুকুম পালন করবে রমজান মাসে সে তত বেশি ফল, অধিক ফল সে ঘরের ভিতরে তুলতে পারবে। শাবান মাস এটা তো বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। এখন আমরা কি বিস্তৃত করব আর কি ছড়িয়ে পড়বে আমাদের? শাবান মাস যেমনই ভাবে ঘর থেকে বের হয়ে মসজিদে এসে নামাজ পড়া, ঘর থেকে বের হয়ে ছড়িয়ে পড়ে মসজিদে আসা, হজ করার জন্য মক্কা মদিনায় যাওয়া, এটা ছড়িয়ে পড়া। দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ছড়িয়ে পড়া, বিভিন্ন জমিনের ভিতরে ছড়িয়ে পড়া, মানুষকে হক পথে ডাকার জন্য ছড়িয়ে পড়া, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করার জন্য ঘর থেকে বের হয়ে যাওয়া। শুধু ঘরের ভিতরে বসেই কিন্তু সকল নেক আমল করা যায় না, নেক আমলের জন্য বিভিন্ন জমিনের ভিতরে ছড়িয়ে পড়া চাই। আল্লাহ তাআলা এটাই বুঝাচ্ছেন যে তোমরা যদি তোমার নেক আমল করতে চাও তাহলে শাবান মাসে তোমরা ছড়িয়ে পড়ো। কোন দিকে? আমি আল্লাহ তাআলার রহমতের দিকে। আমি আল্লাহ তাআলার রহমত দেখো কোন জায়গায় আছে, কোন হুকুমের ভিতরে আমি আল্লাহ তাআলার রহমত রেখে দিয়েছি, ওই কাজটা তোমরা বেশি বেশি করে করতে থাকো। যদি করতে পারো, করাটা মানেই হলো বীজ বপন করা। আল্লাহ তাআলার হুকুম আহকাম এই শাবান মাসে করা মানেই এটা বীজ বপন করা। আর এখন যে যত বেশি বীজ বপন করবে সে রমজানে তত বেশি আল্লাহ তাআলার কাছ থেকে ফসল অর্থাৎ সওয়াব সে তত বেশি পাবে। সাহাবায়ে কেরাম তিনারাও রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। কিভাবে গ্রহণ করতেন? গত জুমায় সাহাবায়ে কেরামের প্রস্তুতি, তিনটা প্রস্তুতি সম্পর্কে বলছিলাম। যখনই সাহাবায়ে কেরাম দেখতেন যে আকাশে শাবানের চাঁদ উঠে গিয়েছে, সাহাবায়ে কেরাম পবিত্রতা অর্জন করে গোসল করে সাথে সাথে কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যাইতেন। কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যাইতেন কেন? যে এই কোরআন এমন একটা দামি, যে কোরআন রমজান মাসে নাজিল হয়েছে। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করলে বেশি সওয়াব পাওয়া যায়। কিন্তু আমাদের কি করতে হবে? আমরা যারা কোরআন পড়তে পারি না, রমজানে যেহেতু সওয়াব বেশি, আমরা যদি নাই পড়তে পারি তাহলে সওয়াব আমরা কিভাবে পাবো? আমাদের উচিত রমজানের আগেই কোরআন যারা পড়তে পারি না, যাদের শুদ্ধ করে কোরআন আমরা তেলাওয়াত করতে পারি না, আমাদের উচিত এই শাবান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, শুদ্ধ করে কোরআন পড়ার চেষ্টা করা। কারণ এটার ফজিলত আল্লাহ তাআলা রমজান মাসে দিবেন। এখন একটা অক্ষর পড়লে 10 নেকি পাওয়া যাবে, আর রমজানে পড়লে এটা 70 গুণ বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ। শর্ত কি? শর্ত হলো আমার কোরআন পড়তে হবে, প্রত্যেকটা হরফ আমার উচ্চারণ করতে হবে। কিন্তু এখন যদি আমি কোরআন যদি শুদ্ধ করেই পড়তে না পারি, কোরআনই পড়তে না পারি, তাহলে 70 গুণ বৃদ্ধি আমার কি হবে? এই জন্য সাহাবায়ে কেরাম তিনারা তো সব সময় কোরআন তেলাওয়াত করতেন, আরো বেশি বেশি করে তারা যেন এটার ভিতর অভ্যস্ত হয়ে যান, যেন রমজানের ভিতর আর বেশি বেশি করে তেলাওয়াত করতে পারেন। এটার জন্য প্রস্তুতি হিসাবে শাবান মাসে তিনারা কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যাইতেন, কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যাইতেন। আমরা তো শাবানের চাঁদ, রজবের চাঁদ আর রমজানের আসে, রমজান আসার আগে আগে আমরা পাগল হয়ে যাই, আমাদের ব্যবসা কিভাবে উন্নত হবে, আমাদের বিজনেস কিভাবে উন্নত হবে, আমরা কত মাল সাপ্লাই দিতে পারবো। রাত 12টা, রাত 1টা, 2টা, সারা রাত আমরা দোকানের ভিতরে কাটিয়ে দেই, অথচ রমজানের আগে নামাজটা পর্যন্ত আমরা পড়তে পারি না।